কয়রা ফুলতলা থেকে আমরা যাচ্ছি গোবিন্দপুরে ফুটবল খেলার উদ্দেশ্যে। আমরা তিন বন্ধু তিনখানা বাইক নিয়ে, তার পেছনে আছে পিলিয়ন, আরও তিন বন্ধু, মোট ছয়জন যাচ্ছি। কিন্তু আমরা কিন্তু ফুটবল প্লেয়ার না, আমরা যাচ্ছি খেলা উপভোগ করার জন্য। তো এখন আমরা রওনা হয়েছি। আমরা আছি কালনা আর গোবিন্দপুরের মাঝখানের যে সুন্দর ভিউ রাস্তাটা, ওইটার মাঝখানে আছি। তো আমরা আস্তে আস্তে আমরা সবাই যাচ্ছি। আমাদের পিছনে আছে আমাদের প্লেয়ার, সবার কাছেই গাড়ি আছে, সবাই একসাথে আমরা রওনা হয়েছি গোবিন্দপুরের উদ্দেশ্যে। আমরা পরিচয় পর্বটা আরও একটু পরেই আপনাদেরকে দিচ্ছি। আমরা মাঠে পৌঁছে গেছি। মাঠে পৌঁছানোর পরে আমি মাঠে একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম হাঁটার। এই মাঠের খেলা তেমন একটা ভালো না হতে আমরা মাঠে খেলা শুরু হওয়ার আগে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম, যাতে পরে আপলোড করতে পারি। এটা মাঠে আসার পরে আমরা কিছু শ্যুট টুট করলাম, আবার আমরা রওনা হয়ে গেলাম খেলা ভালো না হওয়াতে আমাদের উদ্দেশ্যে চা খাওয়ার জন্য। তো আমাদের যেতে যেতে কিছু সিনেম্যাটিক ভিডিও করে নিলাম। ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। কেউ কমেন্টে ছাপড়ি কমেন্ট করবেন না, এটা কিছু ছাপড়ি কমেন্ট করার ভিডিও না, এটা অতিরিক্ত সুন্দর একটা ভিডিও। ফাঁকা রাস্তা পায়া দিলাম একটা টান, যে গানটা আছে না সেটা মনে হয়েছিল, সেই জন্য এই লালাটা দিছিল, সেই জন্য পিক আপে মোড়া দিছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আমাদের সাথে আছে আবুজার, মেহেদি আর আমি, পিছনে আছে আমার চাচা বাদশা, আর আরও দুজন আছে সালমান আর হাবিব। তো আমরা এই ছজন মিলে আমাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম চা খাওয়ার জন্য। তো আমাদের যেতে যেতে সুন্দর ভিডিওগুলো নিয়ে নিলাম। আমাদের ভিডিওটা করতেছে অ্যাপাচি গাড়ি দিয়ে সালমান চালাচ্ছে আর হাবিব ভিডিও করতেছিল। আমরা চা খাওয়া শেষ করলাম। চা খাওয়ার পরে আমরা আবারও রওনা হয়ে গেলাম আমাদের থেকে কয়রার উদ্দেশ্যে। কয়রার উদ্দেশ্যে বলতে কয়রা ফুলতলার উদ্দেশ্যে। এখন আমার গাড়িটা চালাচ্ছে আবুজার, আর আবুজারের পিছনে আছে মেহেদি, মেহেদির গাড়িটা চালাচ্ছে সালমান, সালমানের পিছনে আছে হাবিব, আর আবুজারের গাড়িটা চালাচ্ছি আমি, আর আমার পিছনে আছে বাদশা। তো আমার গাড়ির নাম হিরো Xtreme 125 আর আবুজারের গাড়ির নাম FZ V3 ABS 7, আর মেহেদির গাড়ির নাম অ্যাপাচি RTR 2V। তো আমরা তিন বন্ধু বাইক বদল করে চালাতে চালাতে আমরা আবারও আজকে কম্বো প্যাকেজ সুন্দর বিকাল, ফুটবল খেলা উপভোগ, চা খাওয়ার পার্টি, সব মিলাই কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের সাড়া কিন্তু দেখতে চাই। আর এমন এমন কম্বো প্যাকেজ আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর কম্বো প্যাকেজের ভিডিও আপনাদেরকে উপভোগ করাবো। আর আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে অল্প পিক আপে সুন্দর রাস্তায় চালিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে ঝিকঝিক করে আসতেছি। এখন জানি না শেষ পর্যন্ত কী হবে। আমিও কিন্তু ঢুক করে একটু আবুজারের আগে উঠে গেছিলাম, সেজন্য কিন্তু আবুজারের মাথাটাও।